অন্য গালি খেয়ে ভূত হয়ে গেছি ভাই শুরুতে।
তো এটা হচ্ছে বেসিক্যালি 29 তারিখের ভ্লগ, যেদিন আমাদের পরীক্ষা ছিল। পরীক্ষা থাকলেও বা কি আমাদের ক্লাস কখনোই অফ হয় না, কারণ মেডিকেলে অলমোস্ট প্রতিদিনই পরীক্ষা থাকে। যদিও বা আমি এখন ফাইনাল ইয়ারে দেখে আমার পরীক্ষার প্রেশারটা একটু কম।
বেবিতে কি লিখবা?
কিরে, একটা গাইনি একটা অবস্টেট্রিক্স দুটো আলাদা।
তো এই তো সকাল 8টার ক্লাসে আমরা একটু আগে চলে আসি, আর এই যে আমরা আমাদের খাতা রেডি করছি, কারণ আগের দিন একটুও সময় পাইনি যে খাতা রেডি করব, তাই ক্লাসের আগে বসেই খাতাটা রেডি করছিলাম। তো এই তো 8টার দিকে আমাদের ফার্স্ট লেকচার ক্লাস শুরু হয়ে যায়। ক্লাস শেষ হতে হতে 9টা 15 বেজে যায়, আর এইদিকে আমি দৌড়াচ্ছিলাম কারণ আমাকে আবার হোস্টেলে যেতে হবে।
আমি তো বিপি মেশিন নেই নাই, স্টেথো আছে আমার কাছে, বিপি ঢুকাইতে ভুলে গেছি।
এই একটা জিনিস আমার সাথে প্রায়ই হয়, পরীক্ষা থাকলে আমি কিছু না কিছু ফেলেই যাব। এইটা নেওয়ার জন্য আমি হোস্টেলে এসেছিলাম। এই যে আমার ফ্রেন্ডরা আমার জন্য নিচে দাঁড়িয়েছিল, এখন আমরা সবাই একসাথে হসপিটালে যাব। লিফটের এই বোরিং মার্কা সিন নিতে নিতে আমরা ওয়ার্ডে চলে আসলাম।
আর কি কি কেস আছে দেখছিস?
পিউপেরিয়ামি, তারপর হচ্ছে তো গাইনিতে তো এই দুইটাই, আর নাই গাইনি। শুধু দুইটা। এই যায় দেখি কি কেস আছে।
তো আমাদের বেসিক্যালি সেদিন গাইনি ওয়ার্ড ফাইনাল ছিল, আর টাঙ্গাইলে ওই দিন অনেক বৃষ্টি হচ্ছিল। এইদিকে আমরা এক্সামের জন্য সব কিছু রেডি করছিলাম। প্রতিটা এক্সামের আগে আমরা যে কতটা স্ট্রেসে থাকি সেটা শুধু আমরাই জানি, কারণ এখানে কখন কি হয় কিছুই বলা যায় না।
12 পর্যন্ত যাবে।
আমারে তোলা তোর সেলফি তোলা।
আমাদের একটা গ্রুপ অলরেডি পরীক্ষা দিতে চলে গিয়েছে, আর আমরা এখানে রেডি হচ্ছিলাম কারণ একটু পরে আমাদের টার্ন। আর এই পরীক্ষাটা দিলে আমাদের গাইনি ওয়ার্ড শেষ, দেন আমাদের সার্জারি ওয়ার্ডে প্লেসমেন্ট।
গাইনিতে নিবে না, ওটাই তো দাঁড় করে ডাকতেছে মনে হয়।
পরীক্ষার আগে আমার ফ্রেন্ডের স্টেথোস্কোপে একটু প্রবলেম হচ্ছিল, so she was so tense.
এটা দিয়ে হবে না, এটা দিয়ে হবে না কেন?
জানি না।
এটা একটা কাগজ যেটা শোনা যাচ্ছে, তুই আরো নষ্ট করতেছিস এখন।
ই ভালো যেন পরে রুমে গিয়ে নিয়ে আসছি।
পরীক্ষা দেওয়া সবথেকে বিরক্তিকর ব্যাপার হলো কখন আমার টার্ন হবে সেটার জন্য ওয়েট করতে করতে বোর্ড হয়ে যাওয়া। তো এই তো ফাইনালি আমাদের সবার পরীক্ষা দেওয়া শেষ। এক্সাম হলে যেহেতু ফোন অ্যালাউড না, তাই আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি।
এই পরীক্ষা কেমন হইলো?
খুব খারাপ, অ্যাটেন্ড করছি তাই বেশি, আবার বলে রি এক্সামিনেশন হবে।
এই পরীক্ষা কেমন হইলো বলো?
অনেক ভালো, পাস পাস।
জঘন্য, গালি খেয়ে ভূত হয়ে গেছি ভাই শুরুতে, আর কি পরীক্ষা দিব।
পরীক্ষা যেমনই হোক না কেন, সবার যে এক্সাম শেষ এটাতেই আমরা অনেক খুশি।
অটোতে যাই? হ্যাঁ, অটোতে যাই।
এখন আমরা আবার ক্লাসে যাব। বাইরে বৃষ্টি হচ্ছিল দেখে আমরা অটোতে উঠে যাই।
আরে কেমনটা লাগে, থাপড়ে দিচ্ছে করে না এরকম করে যখন। অবসের পেশেন্টটা কোঅপারেটিভ ছিল না, বাট অ্যাটলিস্ট আমি আমার মতো নিতে পারছি, যা জিজ্ঞেস করছি বলছে, বাট একটু ঝামেলা করছে, কারণ ওনাকে বুঝায় টুঝায় নিতে পারছি।
আমার পেছনে আমাকে জিজ্ঞেস, আপনার পরীক্ষা?
আমাকেও বলছে আপনার পরীক্ষা।
আবার আমার যে গাইনির পেশেন্টটা সেটাও ভালো ছিল, মানে উনি ভালো ছিল, আমাকে সার্ভিস পেশেন্ট।
আমরা আমাদের পেশেন্টদের সাথে এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা নিয়ে সবাই গল্প করছিলাম। ওই দিনের 11:30টার ক্লাস অফ ছিল, তাই আমি একটু গ্যালারিতে চলে আসলাম, কজ আমি একটা ভিডিওতে এখন ভয়েস দিব। এই যে এই ভিডিওটা তোমরা অলরেডি দেখে ফেলেছো। 12:30 থেকে আবার ক্লাস, তো আমি ক্লাসে যাচ্ছি। আর এই যে এই সুন্দর ব্যাগটা কিন্তু আমাকে নিডেল নার্স ফেসবুক পেজ থেকে পাঠানো হয়েছে। এটা আসলে পিন্টারেস্টে একটা ভাইব দেয়, তাই আমার অনেক পছন্দের। আমি ক্লাসে এসে দেখি তখনও সবাই আসেনি, তাই আমাদের গল্প আবার শুরু হয়ে যায়।
আমি এই জন্য হচ্ছে আগে লেখার সময় এই মানে বলে দিই যে আপনার কি বড় অসুখ মনে টিবি, ক্যান্সার বা হচ্ছে এই টাইপের কিছু আছে কিনা, বলে দিলে তারপর ওদের বুঝতে সুবিধা হয়। এমনিতে যদি বলি বড় অসুখ, ওরা বুঝে না অনেকে।
আচ্ছা, এই কনভারসেশনগুলো যে শুধু গল্প এমনটা কিন্তু না, এখানে আমরা সবাই একজন আরেকজনের থেকে অনেক কিছুই শিখতে পারি। তো যাই হোক, ক্লাস শেষে এখন আমরা আবার হোস্টেলে ব্যাক করছি। So that's all for today, thanks for watching, আল্লাহ হাফেজ।